দেখো বেল আছে, বেলটা কিল মেরে ভেঙে দেবো, ঠিক আছে? ওয়ান টু থ্রি, ফেটে গেছে। এই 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 দেখো পুরো পাকা তো।
এটা
হ্যাঁ কামড় দে একটা। হ্যাঁ এই তো এই তো।
খুব সুন্দর টেস্ট।
হ্যাঁ চিকেনটা
চিকেনটা খেতে বলছে।
ঝাঁটিটা তোলো।
চিকেন চিকেনটা তোলো।
হ্যাঁ
এই তো।
জামাই জামাই আদর কেমন হয়েছে বলো, ক্যামেরার দিকে তাকিয়ে বলো টেস্টি।
হ্যাঁ গাইস আমরা সন্ধ্যাবেলায় বারুইপুরে চলে আসলাম। Hey guys, welcome back to my new blog. Guys already কিন্তু শীতকাল পড়ে গিয়েছে, আর আমি কিন্তু শীতের পোশাক কিন্তু পরে নিয়েছি অলরেডি। তো আমাদের এখানে খুব শীত পড়ছে, তো আপনাদের এলাকায় শীত পড়ছে কিনা অবশ্যই বলবেন। আর দেখো গাইস আজকে সকালের খাবার রয়েছে, এখানে কাঁচা ছোলা রয়েছে, শসা আছে, গাজর আছে, আর এখানে একটা মুখরোচক খাবার দিয়েছে। আর এই খাবারটা খেতে কিন্তু বেশ সুন্দর লাগে। আর দেখো এক গ্লাস পানি আছে। তো এই হলো আজকে সকালের ব্রেকফাস্ট। গাইস সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে এক গ্লাস পানি খাওয়া কিন্তু শরীরের জন্য অনেক ভালো। শীতকালের সময় শসা গাজর খাচ্ছে। গাইস শীতকালে ছাদের উপর আসতে বেশি ভালো লাগে, কারণ শীতকালে তো প্রচুর শীত পড়ে, আর এই শীতটা কাটানোর জন্য ছাদের উপর এসে রোদ পোয়াতে বেশি ভালো লাগে। আর সব থেকে বেশি ভালো লাগছে আমাদের ছাদ বাগান থেকে, কারণ আমাদের ছাদের উপর যে সমস্ত সবজি বাগান রয়েছে, সবজি গাছ রয়েছে বা ফলের গাছ রয়েছে, এগুলো কিন্তু দেখে বেশি ভালো লাগছে গাইস। চলো তোমাদেরকে দেখাচ্ছি। বিশেষ করে আমাদের ছাদের উপর যে শসা গাছ আছে না, এই শসা গাছে প্রত্যেকটি শসা গাছে খুব শসা হয়েছে গাইস। দেখো শসাগুলো ঝুলে আছে। এই দেখো এখানে একটা শসা দেখতে পাচ্ছি, মানে শসা গাছের অভাব নেই, শসার অভাব নেই গাইস। দেখো এখানে একটা বড় শসা দেখতে পাচ্ছি, এই যে ঝুলে আছে, আর প্রচুর ফুল হয়েছে, প্রত্যেকটি ফুলের মধ্যে কিন্তু শসা। এই দেখো শসা ছোট আছে বড় আছে, এখানেও শসা আছে এই গাছটাতে, দেখো এখানে শসা আছে, মানে প্রত্যেকটা গাছে শসা, ঠিক আছে। এখানে যতটা শসা গাছ আছে প্রত্যেকটা শসা গাছে শসা। এই দেখো কত বড় শসা হয়েছে একটা, এখানে একটা শসা, এখানে একটা শসা, এখানে দুটো পরপর শসা, মানে শসার অভাব নেই গাইস। প্রচুর শসা হয়েছে, প্রচুর শসা। এ ফার্স্ট টাইম কিন্তু আমাদের ছাদেতে এই শসা গাছ দেওয়া হয়েছে, এর আগে দেওয়া হয়নি। আর প্রথমবার দেওয়াতেই কিন্তু এত পরিমাণে শসা হচ্ছে গাইস দেখো। আর নিচে কিন্তু ফুল বিছিয়ে আছে, দেখো নিচে অনেক শসা দেখতে পাচ্ছি গাইস। দেখো শসাগুলো কি পরিমাণে ঝুলে আছে গাইস, দেখো এই দেখো শসা শসা শসা, সব জায়গায় শসা গাইস ঝুলে আছে। আরও এদিকে কিন্তু আরও হয়েছে, আর ওই ভিতরের দিকে কিন্তু আরও হয়েছে গাইস, এই ভিতরের দিকে এ দেখো শসাগুলো ঝুলে আছে।
আর কিছুদিন পরে, ঠিক আছে, কিছুদিন পরে কিন্তু আরও বেশি শসা হবে, মানে সপ্তাহখানেক পর কিন্তু আরও বেশি বড় হয়ে যাবে শসা গাছগুলো। দেখো এই যে টমেটো গাছ, টমেটো গাছে কিন্তু টমেটো দেখতে পাচ্ছি দুটো, কয়েকটা টমেটো আছে। আর ভিতরে কাঁটা বেগুন গাছে কাঁটা বেগুন হয়েছে, দেখো দেখা যাচ্ছে না, ভিতরে আছে, ভিতরে বেগুন গাছে কিন্তু বেগুন হয়েছে গাইস। বেশি ভালো লাগছে আমাদের ছাদ বাগানে এসে গাইস, বেশি ভালো লাগছে, কারণ ফার্স্ট টাইম কিন্তু দেওয়া হয়েছে আমাদের ছাদ বাগানের মধ্যে শসা গাছ, কিন্তু এই প্রথমবার দেওয়া হয়েছে। আর প্রথমবার দেওয়াতেই কিন্তু এত পরিমাণে শসা দেখতে পাচ্ছি গাইস। হ্যাঁ ওখানে দেখতে পাচ্ছি গাইস, দেখো এই সে বেগুনটা, যে বেগুনটা বলছিলাম না কাঁটা বেগুন, এই দেখো বেগুনটা ঝুলছে গাইস, এই দেখো, মানে ফার্স্ট টাইম দেখছি গাইস আমাদের ছাদের উপর কাঁটা বেগুন হয়েছে। আর এখানে কিছু উচ্ছে ছিল, আব্বা পেড়ে নিয়ে গিয়েছে সকালবেলা। আর এখানে বেগুন গাছ আছে, দেখো বেগুন গাছ, বেগুন গাছ, বেগুন গাছ। আর এখানেও কাঁটা বেগুন আছে, দেখো কাঁটা বেগুন, এগুলো কাঁটা বেগুন গাছ, ঠিক আছে। আর ওদিকে কিন্তু ফলের গাছ রয়েছে গাইস। ফুল দেখো, শুধু ফুল দেখো, শসা গাছে ফুল দেখো, যত ফুল হবে তত শসা হবে। গাইস কালকে আমরা চিড়িয়াখানায় গিয়েছিলাম, আর আসার সময় কিন্তু নিউ গড়িয়া থেকে দেখো মিষ্টি কিনে এনেছি। এখানে বিভিন্ন মিষ্টি আছে, ল্যাংচা মিষ্টি, তারপরে লাড্ডু আছে। তো লাড্ডু আমার ফেভারিট। তারপরে দেখো দুরকম মিষ্টি আছে আরও। তো এই মিষ্টিগুলো খেতে কিন্তু বেশ টেস্টি লাগে, তো সেই জন্য আমি কিনে নিয়েছি ওখান থেকে। তো চলো ট্রাই করে দেখি কেমন লাগে খেতে।
আমার সেভেন্টিন প্রো সিক্সটিনের বর্দার থার্টিনটা দেখ, একই সাইজ, তবে এরকমই পাবি সাইজ।
হুম, হেভি টেস্টি,
হ্যাঁ ওরকমই, হ্যাঁ একই সাইজ।
হেভি টেস্টি মিষ্টি। হা কর ঈশান, হা কর। হ্যাঁ গাইস দেখো দুটো পাকা বেল আছে, সালমান ফাটাচ্ছে, ফাটাও তো আরো জোরে। ফেটেছে, পুরো পেকে গেছে না?
আরেকবার মার,
এই দেখো পুরো পাকা, পাকা বেল খেতে টেস্ট লাগে ভালো, মিষ্টি।
মারার আগে
এটা ফেটেছে, ফাটাও তো, এটা
এটা ফাটেনি,
কি আছে এখন এখন
হেভি লাগে খেতে,
এটা ফেটে গেছে তো, আর আর ফাটবে কেন? ওটা
লবণ জিরে মরিচ দিয়ে খেতে হেভি লাগবে।
এই হাত দিয়ে ফাটাচ্ছে বাবা জোরে।
ছেনে যাবে, ছেনে যাবে, ছেনে যাবে।
চাপ মারো হালকা করে, চাপ মারো না,
কিলমে দাঁড় ফেটে দিয়েছি তো, দাঁড় ছেড়েছি, ছেড়ে
কিল
হবে নি,
অনেক শক্ত, অনেক শক্ত।
মারো হালকা, কিল কিল মার ফেটে যাবে
নাহলে হাত মাত কেটে কি অবস্থা
দেয়ালে মারো, দেয়ালে।
না, কিল মারো, আমার আমার কাছে দাও না তো।
হয়ে গেছে। সেরকম ধরে মেরেছি, আমি তার লাগা।
কিল মারলি?
আমার দেখো বেল আছে, বেলটা কিল মেরে ভেঙে দেবো, ঠিক আছে? ওয়ান টু থ্রি, ফেটে গেছে। এই এই এটা কি হলো?
আল্লাহ, তার বারোটা বেজে দিতে, ফাটা বেল তার বারোটা বেজে দিতে।
এটা সাই, এটা কি হলো? কি অবস্থা করেছে দেখ,
পরে
এ একে
বেলটা পুরো খারাপ হয়ে গেল,
এরকম করা, এটা কিন্তু করা ঠিক হয়নি সাই, পুরো ছড়িয়ে দিয়েছে।
পেটে দিয়েছে তার।
আমি মেরেছি,
একে ফেটে গেছে, ফের আবার
তো ঠিক আছে,
হালকা ভেঙেছে,
পুরো সরে গেছে।
বেশ যত ছানা যায় খেতে ভালো লাগে, বুঝছেন?
সেই ছানাটা কই? সে বেল ফেটে চলে গেছে।
সে উড়ে ফেলেছে।
এই তো।
এ পাকা বেল কোনো শক্ত ফক্ত কিছু নেই, তোরা কিলমিল মেরে তার ভেঙে দিচ্ছিস।
হেভি লাগবে খেতে, টেস্ট লাগবে। দেখি একটু বেলটা তুলে দেখি,
কাঁচা বেল হলে বুঝবি ওটা।
হ্যাঁ, কাঁচি তা কিছু হতো না।
এনি পড়ে কিন্তু
টেস্ট খুব সুন্দর লাগবে খেতে, একদম
হামুল নেল হাত ভেজে যাবে।
কেন
আমাদের গাছের বেল হতো এরকম।
রসালো, রসগোল্লার মতো লাগছে পুরো।
কি মেরে এখন হয়ে গেছে, আর কিছু হয় না।
গাইস দেখো সালমান কাগজের রাজ করছিল, সেজন্য লেট হচ্ছিল। দেখো আমি পোলট্রি নিয়েছি দু কেজি ওজনের, তো এটা গিয়ে বাড়িতে গিয়ে ভাজা হবে। তো চলো বাড়ি যাই এখন, গাড়ি ঘোরাও। গাইস আমাদের বাড়িতে কিন্তু পরপর তিন দিন কিন্তু হাঁস রান্না করছে। দেখো আজকেও কিন্তু হাঁস রান্না করছে, খোলো তো দেখি। এই দেখো হাঁসের মাংস, আহা সেন্টটা কিন্তু ভালো আসছে। ও গাইস দেখো চুলটা কিন্তু অনেক বড় হয়ে গিয়েছে, তো সেজন্য কিন্তু আজকে চুল কাটতে যাচ্ছি। আর গাড়িটা কিন্তু অনেক দিন যাবৎ বার করা হয় না, তো আজকে এই গাড়িটা নিয়েই চুল কাটতে যাব। তো দেখি গাড়ির অবস্থা কীরকম। তো গাড়ি চালানো হয় না, তো লাস্ট বের করেছিলাম দশ পনেরো দিন আগে, তো আজকে বের করছি দশ পনেরো দিন পর। কোথাও যায় না, আর সেই জন্য বার করাও হয় না। গাইস দেখো এই হলো গাড়ির অবস্থা। তো চলো আজকে চালিয়ে দেখি। গাইস আমার গার্লফ্রেন্ডকে এখানে রাখলাম, রেখে চলে আসলাম এই চুল কাটার দোকানে। তো এখানে আমি চুল কাটি, তো আমাদের ওখানে বাজার রয়েছে, তো ওখানে আমার চুল কাটা পছন্দ হয় না, তো যার কারণে আমি দশ মিনিট রাস্তা ট্রাভেল করে এখানে চুল কাটতে আসি। আর এখানে খুব ভালো চুল কাটে। দেখো গাইস সবাই চুল কাটছে। গাইস দেখো চুল কাটতে বসে গিয়েছি, চলো চুলটা কেটে নিই আবার। কোন গাড়ি নিবি? গাইস ঈশান ভার্সান ফোর নেবে, স্কুটি নেবে না বলছে। ঈশান এটা নেবে না, এই গাড়িটা নেবে না, এই গাড়িটা ভালো গাড়ি,
তুমি আলাদা আলাদা করো, সেম সেম করো।
এটা নেবে না? ঈশান না বলছে। ঈশান ভার্সান ফোর এই গাড়িটা পছন্দ করেছে, এই গাড়িটা নেবে।
ওরকম সেম ধরনের তিনটে চারটে আছে, যেটা সাইজ
ঈশান গাড়ি কি করে চালায়? এনে চাপি, এনে চাপি না ঈশান, নে নে গাড়ি চালায়, চাপি আছে, এনে স্টার্ট দে গাড়ি, স্টার্ট দে।
না, থিম আলাদা, মানে ডিজাইন একই রকম, কিন্তু থিমগুলো হালকা হালকা আলাদা।
দুপুরের খাওয়া দাওয়া করতে চলে আসলাম, আর আজকে অনেক আইটেম করেছে। চলো আজকে কি কি আইটেম করা হয়েছে বাড়িতে দুপুরে খাওয়ার জন্য দেখাই তোমাদেরকে। গাইস এই হলো আজকে দুপুরের আইটেম। দেখো এখানে একটা চিকেন কারি করেছে, চিকেন কারি, গোটা চিকেন কারি রয়েছে। আর এখানে দেখো উচ্ছে ভাজা আছে, আর এখানে স্যালাড রয়েছে, আর এখানে মাছ ভাজা আছে, আর এখানে বাড়ির যে হাঁস ছিল তো সেই হাঁসটা রান্না করেছে, আর সাথে কাঁচা ছোলাও আছে। তো আর এখানে সবজি রান্না করেছে এখানে চিংড়ি দিয়ে। তো এই হলো আজকে দুপুরের আইটেম গাইস।
না কাট এবার ছুরিতে। এই তো leg piece, leg piece ready হয়ে গেছে।
কাটা যাচ্ছে না।
ছেড়ে না, না ধরেছে, টান এবার। এই তো ছেড়ে গেছে।
বাহ,
এবার একটা কামড় দেওয়ার অপেক্ষায়।
ও এটা
গাইস এটা সালমানের পাতে চলে গেল। আর একটা লেগ
আমি একটা কাটি।
কাটতে হবে, ভেঙে না হয়ে যাবে, টানলে ছেড়ে যাবে।
পিস রবুল নেবে। টান না, ছেড়ে যাবে। এই তো, হ্যাঁ কামড় দে একটা।
এটা
হ্যাঁ এই তো, এই তো, হ্যাঁ
খুব সুন্দর টেস্ট।
আচ্ছা সত্যি বলছি নিয়ে এসেছি।
খুব সুন্দর গাইস,
এরা দুজনে সত্যি বলছি ভাবি এত কাঁদে বলার মতো না।
খাও খাও খাও।
এই তো হয়ে গেল রে।
এই দেখো ঈশান খা খা, হা কর, হা হা, কামড় দে।
হ্যাঁ
হ্যাঁ এই তো ঈশান। এবার আমি খাবো।
খা, একটু ঝাল খা। হুম,
আমাদের জন্য ঝাল ঠিক আছে, মনে খেতে পারবে না।
সেরা সেরা হয়েছে। পোড়ানোর থেকে এরকম রান্না করে খেলে বেশি টেস্ট লাগে, হেভি লাগছে।
গরম পানি। ও
গরম পানি চিকেনটা খেতে বলছে হয়তো।
চিকেনটা চিকেন চিকেনটা তোলো।
ডানটিটা তোলো। হ্যাঁ
এই তো, হ্যাঁ।
জামাই, জামাই আদর। কেমন হয়েছে বলো, ক্যামেরার দিকে তাকিয়ে বলো টেস্টি।
গাইস দুপুরের খাওয়া দাওয়া করে নিয়েছি আর বেশ জমিয়ে খাওয়া দাওয়া করলাম গাইস। আর আজকে চুলটা কেটে আসলাম, চুলটা অনেক বড় হয়ে গিয়েছিল, তো সেই জন্য আজকে দুপুরে গিয়ে চুলটা কেটে আসলাম। আর চুল কাটতে গিয়ে কিন্তু অনেক লেট হয়ে গিয়েছে, প্রায় দু ঘন্টা মতো টাইম লেগে গিয়েছে। তো দোকানে ভিড় ছিল সেই জন্য আর কি। আর এখন তিনটে বাজে, তো তিনটের সময় ভাত খেয়ে সবে উঠলাম। গাইস আমরা সন্ধ্যাবেলায় বারুইপুরে চলে আসলাম। দেখো এখানে পাপোশ পছন্দ করছে সব, আর সালমান এই পাপোশটা নিয়েছে। দেখি একটু, আচ্ছা এটা দেখি, এটা কেমন, এটা দেখি।
কোনটা কোথায় রাখার জন্য?
দেখো এখানে রুমের মধ্যে পাপোশ নিয়েছে, এটা পছন্দ করছে।
ঘরের মেঝে। আচ্ছা আচ্ছা, ঘরের ভিতরে নেই।
আর এখানে অনেক পাপোশ রয়েছে আরো। এটা পাতলা পাপোশ তাই তো, এটা কিন্তু ভালো লাগছে, এটা কালারিং লাগছে।
হ্যাঁ, এইগুলো বেশি বেটার।
এটা এই টোয়ালি কালারগুলো বেশি ভালো লাগে আমার, এই গোলাপি কালারগুলো।
হুম,
সিনথেটিকের, ওগুলো সিনথেটিকের, কটন নয়, জল জল মুছবে না।
হ্যাঁ জল মুছবে না এগুলো, তাহলে তো বেকার এগুলো।
হ্যাঁ, এটা জল মুছবে না,
জল মুছবে কোনটা?
জল মুছবে সেগুলো নিতে হবে তো।
এটা ভালো।
এইগুলো তাই তো?
এটা ভালো,
হুম, এটা বেটার,
এই দেখো,
এই লাইনে যেগুলো আছে ধারের লাইনটা
এটা ভালো।
এগুলো
দেখি ওটা কিরকম। হ্যাঁ এটা জল মুছবে,
এইগুলো জল মুছবে, এগুলো নিতে, এটা নিয়ে নাও।
এটা নিয়ে কিরকম দাম এটা?
কিন্তু কালারটা কিরকম ভালো লাগে না আমার, সত্যি বলছি
ও দুশো।
তো আর একটা নাও তাহলে,
হুম,
কালারটা কিন্তু পছন্দ হচ্ছে না।
দুটো তিনটে ঘরে রেখে দেবো।
পছন্দ হচ্ছে না তো এখানে দেখ,
না
ভাল লাগে না নাকি কি বলে
ওটা নিবি?
এগুলো কিরকম? এগুলো তো ভালো,
হ্যাঁ, এগুলো গামছা, এগুলো হচ্ছে বড় লোকদের গামছা,
এগুলো পাতলা, এগুলো পাতলা।
এগুলো ভালো তো, চুল টুল মোছার দিক থেকে।
আমার বেশি পছন্দ এই কালারটা, বুঝলে, এই কালারটা।
কিন্তু ওটা তোর ওয়াটার সাকিং ক্যাপাসিটি কম আছে।
না ওগুলো তো নয়, ওগুলো নয় তো ওগুলো।
কথা বড় বড় আগে দেখো।
বড় বড়
গাইস দেখো শপিং মহল থেকে এই দুটি টাওয়ালই পছন্দ করেছে, একটা গোলাপি কালার আর একটা এরকমই কালার। তো দুটো নিয়ে এসেছি, একটা নেওয়ার কথা ছিল, তো দুটো পছন্দ হয়েছে, তো দুটো নিয়ে এসেছি। দেখি ব্যাগের মধ্যে রেখে দিই। এটা খোলো তো একটু,
দুটো নিয়েছি, দুটো। এ এটা নেবো নাকি?
হুম,
পড়ে যাবে মনে পড়ে যাবে না।
এটা খোলো, ওটা
তোদের জন্য এটা নিতে পারিস তো, এটা ভালো।
ওই নিচের এগুলো কত করে?
রেখে দাও ভিতরে।
আট করতে নেই, একটা তাহলে নিয়ে নে।
এটা কি আছে? হটপট।
হ্যাঁ,
তো উপর থেকে একটা খাম পাড়ো তো ওই।
এই যারা এনি, এই তো দেখি বেলুন, দেখি বেলুনটা দে আমার কাছে, দে দে। গাইস দেখো ট্রেন যাচ্ছে আর আমরা ফুচকা খেতে চলে আসলাম এখানে ফুচকা দোকানে। দেখো এখানে ভর্তা তৈরি করছে, লঙ্কা দিচ্ছে। তো এই কাকুটা খুব সুন্দর ফুচকা করে, আর কালকে খেয়েছিলাম, তো আজকেও চলে আসলাম এখানে।
দেবে দেবে বুট দেবে, সব দেবে।
দেখো জল রেডি করছে। আর এখন দেখো এখানে ট্রেন যাচ্ছে, সেই জন্য গাড়ি ঘোড়া এখানে দাঁড়িয়ে আছে। বারুইপুর সবসময় জ্যাম থাকে। গাইস বেলে গেছে, আমরা অটো থেকে নেমে পড়লাম, আর এখন স্কুটি ধরে আমরা বাড়ি যাবো সোজা। গাইস এইমাত্র বারুইপুর থেকে বাড়ি আসলাম, তো এখন ড্রেস চেঞ্জ করব, তারপরে ফ্রেশ হবো, তারপরে খাওয়া দাওয়া করবো। গাইস ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে আর রাতের খাওয়া দাওয়া করে নিয়েছি। তো আজকের ভিডিওটি তাহলে এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে কালকের ভিডিওতে। তো সকলে ভালো থাকবেন আর নিজেকে খেয়াল রাখবেন।